নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে coastguard থেকে প্রকাশিত দুটি চাকরির আপডেট তোমাদের দেবো। coastguard বা বলতে নৌবাহিনীর পক্ষ থেকে দুটি চাকরির আপডেট চলে আসছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো প্রথম যে আপডেট সেটা তোমাদের সামনে শেয়ার করছি, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ধরনের বিভিন্ন চাকরি আপডেটগুলো পাওয়ার জন্য। প্রথম যে পোস্ট সেটা দেখতে পাচ্ছ তোমাদের এখানে দেওয়া হয়েছে জেনারেল ডিউটি। এখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট রিক্রুটমেন্ট, জিডি পোস্ট রিক্রুটমেন্ট করানো হচ্ছে। বয়স থাকতে হবে 21 থেকে 25 বছরের মধ্যে, যে বয়সটা হবে 1 জুলাই 2024 তারিখ অনুযায়ী। এবং ডিগ্রি কোর্স করা থাকতে হবে 60% নাম্বার নিয়ে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং সাথে কিন্তু মাধ্যমিকে সায়েন্স বিভাগে পাস করা থাকতে হবে, ম্যাথ ফিজিক্স অবশ্যই একজন সাবজেক্ট থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 2 নম্বর যে পোস্ট সেটা হচ্ছে টেকনিক্যাল মেকানিক্যাল। এখানে 21 থেকে 25 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে 1 জুলাই 2024 তারিখের মধ্যে। এই পোস্টের জন্য শুধুমাত্র মেল পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, দুটি পোস্টের জন্য শুধু মেল ক্যাটাগরির অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে এই যে টেকনিক্যাল পোস্টে আবেদন করার জন্য তোমাদের অবশ্যই ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, দেখতে পাচ্ছ বলা হয়েছে। এরপর 3 নম্বর যে পোস্ট সেটা বলা হচ্ছে দেখতে পাচ্ছ টেকনিক্যাল ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স। এই পোস্টের জন্য কিন্তু মেল বা পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে, 21 থেকে 25 বছরের মধ্যে বয়সে থাকলে আবেদনযোগ্য। এবং দেখতে পাচ্ছ ওখানে তোমাদের ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের উপর এখানে তোমাদের ডিগ্রি কোর্স করা থাকতে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। তো এই দেখো এখানে তোমাদের ডিটেলস তিনটি পোস্টে তিনটি ডিটেল ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। ভ্যাকান্সি ডিটেলস কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে কিনা দেখে নেবো আমরা। দেখো এখানে ডিটেলস আরও দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ভ্যাকান্সি ডিটেলস কিন্তু এখানে পুরো ডিটেলস দেওয়া হয়নি, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়নি, কতগুলো ভ্যাকান্সি সেটা কিন্তু এখানে মেনশন করা হয়নি। এলিজিবিলিটি অবশ্যই ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তেমনটি কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এবং এখানে দেখো তোমাদের পুরো ডিটেলস ক্লিয়ার করা হয়েছে, কীভাবে পরীক্ষা নেওয়া হবে, প্রথম স্টেজে কত নম্বর পরীক্ষা হবে, English, reasoning, general science, mathematical aptitude, general knowledge থেকে প্রশ্ন তোমাদের থাকবে, পরীক্ষার প্রশ্ন থাকবে এবং সিলেবাস সংক্রান্ত সব তথ্য তোমাদের এখানে দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন কবে থেকে করতে পারবে, লাস্ট ডেট কবে, সবই কি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমার উপরেই চলে আসছে। অ্যাপ্লিকেশন করার ডেট এখানে দেখো বলা হয়েছে 15 ফেব্রুয়ারি থেকে অ্যাপ্লিকেশন শুরু এবং 28 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। এই হলো প্রথম নোটিফিকেশান। দ্বিতীয় নোটিফিকেশানটা আমরা দেখে নেবো। তো দ্বিতীয় নোটিফিকেশন তোমার সাথে শেয়ার করছে, দেখতে পাচ্ছ এটাও কিন্তু কোস্টগার্ডের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে তোমাদের নাবিক পোস্ট রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, শুরু হবে 13 ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে এবং 27 ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে ভারতীয় নাগরিক মেল ক্যাটাগরি শুধুমাত্র সেই পুরুষ প্রার্থীরাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। নাবিক পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। মাধ্যমিক পাস, সরি উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, ম্যাথ এবং ফিজিক্স কিন্তু একটা কম্পালসারি সাবজেক্ট থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মানে বিজ্ঞান বিভাগে তোমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। বয়সও থাকতে হবে 18 বছর থেকে 22 বছরের মধ্যে, যে বয়সটা হবে 1 সেপ্টেম্বর 2000 সরি তোমাদের মানে বয়সও থাকতে হবে বা জন্মগ্রহণ করে থাকতে হবে 1 সেপ্টেম্বর 2002 থেকে 31 আগস্ট 2006 সালের মধ্যে, তারা তোমরা এখানে আবেদন করতে পারবে। এসসি 5 বছর, ওবিসি 3 বছরের বয়সের ছাড় তোমরা কিন্তু এখানে পাবে। ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। টোটাল 260টি ভ্যাকান্সি আছে, যেখানে দেখতে পাচ্ছ এখানে নর্থে আছে তোমাদের এখানে 79 শূন্যপদ, ক্যাটাগরি ভাগ করা আছে। ওয়েস্টে আছে 66 শূন্যপদ, নর্থ ইস্টে আছে 68, ইস্টে আছে তোমাদের 33, নর্থ ওয়েস্টে আছে তোমাদের 12টি এবং আন্দামান নিকোবরে আছে তোমাদের 3টি শূন্যপদ। টোটাল 260টি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি তোমাদের এখান থেকে দেওয়া হয়েছে। এবার নর্থে কোথায় কী পড়ে, ওয়েস্টে কোথায় আছে দেখতে পাচ্ছ। নর্থ ইস্টে আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে, দেখতে পাচ্ছ তোমাদের ভ্যাকান্সি দেওয়া হয়েছে। তোমরা এখান থেকে অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় দেখে নেবে কোথায় কী ভ্যাকান্সি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ নর্থ ওয়েস্টে কিন্তু, সরি নর্থ ইস্টে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে। তার মানে আমাদের পশ্চিমবঙ্গ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পশ্চিমবঙ্গের জন্য কিন্তু ভ্যাকান্সি এখানে রাখা হয়েছে। সিলেকশন প্রসিডিউর এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে এক্সাম হবে, ঠিক আছে। এক্সামে তোমাদের কী কী লাগছে সেগুলো দেওয়া আছে। ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য কী লাগবে সেটা কিন্তু দেওয়া আছে। কম্পিউটার বেস টেস্টে কী আছে সেটাও দেওয়া আছে। সিলেবাস এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে। তোমরা সিলেবাসটা অবশ্যই কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে, দেখে নিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন শুরু হবে 13 তারিখ থেকে। অ্যাপ্লিকেশন করার লিঙ্ক দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা পেজেই কিন্তু দেখতে পাচ্ছ একটা মার্ক দেওয়া হয়েছে। এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করার লিঙ্ক বা তোমাদের রিজেকশন লিঙ্ক বা পুরো ডিটেলস কিন্তু এখানে ক্লিয়ার করা হয়েছে। তোমরা অবশ্যই এখান থেকে চেক করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। অ্যাপ্লিকেশন করার লিঙ্ক দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। 13 ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং 27 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা নোটিফিকেশন ডাউনলোড করে কিন্তু লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। কোন কোন ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তোমরা অবশ্যই নোটিফিকেশন ডাউনলোড করে নেবে, নিয়ে কিন্তু তোমরা দেখতে পারবে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব, উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে বিজ্ঞান বিভাগে, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো কোস্টগার্ড থেকে প্রকাশিত দুটো চাকরির আপডেট তোমাদের দিয়ে দিলাম। দুটো ভিন্ন ভিত্তিতে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যারা যেটা অ্যাপ্লিকেশন করতে চাও তারা সেই নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এই ছিল আজকে আপডেট। নতুন চাকরির আপডেট দিলাম, দুটি চাকরি আপডেট দিলাম আজকে ভিডিওর মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।